পুরুলিয়া শহরের বাজি কারখানায় বিস্ফোরণের পর আজ ঘটনাস্থল পরিদর্শনে পৌঁছলেন তিন সদস্যের ফরেনসিক টিম। সঙ্গে ছিলেন পুলিশের আধিকারিকরা। ওই স্থান থেকে নানান নমুনা সংগ্রহ করেন ফরেনসিক দলের সদস্যরা। কত পরিমাণে বাজির বিস্ফোরণ রাখা হয়েছিল, কী ধরনের বিস্ফোরক ছিল, তা খতিয়ে দেখছে ফরেনসিক টিম। ঘটনা তদন্ত জারি রেখেছে পুলিশ। যদিও এই বিষয়ে পরিষ্কারভাবে কিছু জানাতে চাননি ফরেনসিক টিমের সদস্যরা। ব্যুরো রিপোর্ট, পুরুলিয়া টুডে।
এটা কি হবে? সিল হয়ে যাবে ব্যাপারটা।
এটা পুরো সিল করে দেবে।
এখন আপাতত সিল।
জিনিস কালেকশন হয়ে গেছে, ব্যাস।
আর শুধু কালেকশন হলো, মানে কি কি বিষয়গুলো বিশেষ নজর দেখলেন?
আফটার এক্সামিনেশন যা হবে তাই।
আচ্ছা।